শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তিন আগস্ট সতেরো শ্রাবণ রবিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলো হলো, তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধের ডঙ্কা বেজে গেছে। শরীরে নাই কাপড়, উপরে নাই চাল, পেটে নাই খানি, এর উপর গুলি ও বোমা বর্ষণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে অস্ট্রেলিয়ায় বিশাল বিক্ষোভ, বন্দীদের মুক্তির দাবিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে Top two P M news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলোর বিস্তারিত। প্রথম খবর, তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধের ডঙ্কা বেজে গেছে। তুরস্ক যুদ্ধের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। সেনা এবং ড্রোন, মিসাইল এবং ডিফেন্স সিস্টেম প্রস্তুত করার নির্দেশ দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগান। রজব তৈয়ব এরদোগান আরও বলেছেন যে ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধে বিশেষ করে ইরানের নাগরিকরা শহীদ হয়েছেন এবং মানুষের সম্পত্তি ধ্বংস হয়েছে। ইরানের ডিফেন্স সিস্টেম মজবুত না থাকার কারণে এবং বড় বড় শহরে বাংকার না থাকার কারণে তাই তুরস্কের বড় বড় শহরে যেমন আঙ্কারা, ইস্তাম্বুল, এই ধরনের বড় বড় শহরে বাংকার তৈরি করার নির্দেশ দিয়েছেন রজব তৈয়ব এরদোগান এবং বলেছেন আমাদের ডিফেন্স সিস্টেম আরও মজবুত করতে হবে। এরদোগান বলেছেন ইরান ইসরায়েলকে ধুলাই দিয়েছে হাইপারসনিক মিসাইল এবং ব্লাস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে, তাই আমাদের এইসব ক্ষেপণাস্ত্র প্রস্তুত রাখতে হবে। এরদোগান আরও বলেছেন যে ইরানের কিছু ক্ষতি হওয়ার আরেকটি কারণ হল যে ক্ষেপণাস্ত্র আসার সময় সায়রন বেজে ওঠার সিস্টেম করেনি ইরান, তাই তুরস্কের গুরুত্বপূর্ণ স্থানে সায়রন স্থাপনের কড়াভাবে নির্দেশ দিয়েছেন এরদোগান। মোট কথা হলো, তুরস্ক এখন ইসরায়েলের সঙ্গে পাঙ্গা লওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ ইসরায়েল বলেছে ইরানের পরে তুরস্কের নম্বর, তাই তুরস্ক এখন প্রস্তুতি নিচ্ছে। শরীরে নাই কাপড়, উপরে নাই চাল, পেটে নাই খানি, এর উপর গুলি ও বোমাবর্ষণ। বাড়িঘর ছাড়া মানুষের তাঁবু লক্ষ্য করে ইসরায়েলি দখলদারিত্বের ফলে গত কয়েক ঘন্টায় গাজা উপত্যকার পনেরো জন শহীদকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আজকে ভোরে গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিসে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির সদর দপ্তর লক্ষ্য করে দখলদাররা হামলা চালায়। এতে একজন কর্মচারী নিহত এবং তিনজন আহত হয়। সমিতি বলেছে যে দখলদার বাহিনী সমিতির ভবনের প্রথম তলায় বোমা হামলা চালিয়েছে।
যেখানে আগুন লেগেছে। শনিবার ভোর থেকে ইসরায়েলি সেনাবাহিনীর ত্রাণ বিতরণ কেন্দ্রে ত্রাণের জন্য অপেক্ষারতদের লক্ষ্য করে চালানো হামলায় আটত্রিশ জন নিহত হয়েছে। কারণ দখলদার বাহিনী তাদের চলমান গণহত্যার অংশ হিসাবে গাজা উপত্যকার বিরুদ্ধে দুর্ভিক্ষের যুদ্ধ চালিয়ে যাচ্ছে। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে অস্ট্রেলিয়ায় বিশাল বিক্ষোভ। দুর্ভিক্ষের দ্বার প্রান্তে পৌঁছানো যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় শান্তি চুক্তি কার্যকর, গণহত্যা বন্ধ ও ত্রাণ সরবরাহের দাবিতে প্রবল বৃষ্টি উপেক্ষা করে অস্ট্রেলিয়ার সিডনির বিখ্যাত হারবার ব্রিজে বিক্ষোভ করেছেন লাখো মানুষ। গাজার মানবিক সংকট মোকাবেলায় দ্রুত পদক্ষেপের দাবিতে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে জোরদার দাবি জানানো হয়েছে। কিন্তু আফসোস, আজ বিশ্বের মুসলিম নেতারা শুধুমাত্র নয়ন ভরে দেখতেছেন। প্রায় দুই বছর ধরে চলা এই যুদ্ধে গাজায় ষাট হাজারের বেশি ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে, খাদ্য সংকটের কারণে গাজা উপত্যকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। খাদ্য সংকট ও অপুষ্টির শিকার হাজার হাজার মানুষ মৃত্যুর মুখোমুখি হয়েছেন। অনেক শিশু ইতিমধ্যে অনাহারে ও অপুষ্টিতে মারা গেছে। ওই বিক্ষোভে অংশ নেওয়া লোকজন হাতে ক্ষুধার প্রতীক হিসাবে হাঁড়ি পাতিল নিয়ে এসেছিলেন এই মিছিলে। বন্দীদের মুক্তির দাবিতে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। ইসরায়েলে হাজার হাজার বিক্ষোভকারী গাজা উপত্যকায় এখনও বন্দী থাকা সকল জিম্মিকে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছে। চব্বিশ বছর বয়সী একজন যুবক বলেছে যে ফিলিস্তিনি হামাস আন্দোলন বন্দীদের জীবন্ত ক্ষুধার পরীক্ষা হিসাবে ব্যবহার করছে। নাগরিকরা বলছে, হে ইসরায়েলের সরকার, এই দুঃস্বপ্ন বন্ধ করুন যা ছয়শো ছেষট্টি দিন ধরে চলছে। একটি বিস্তৃত চুক্তি স্বাক্ষর করুন যা পঞ্চাশ জন জিম্মিকে ফিরিয়ে দেবে এবং লড়াই শেষ করবে।